হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি born to be villain পর্ব সংখ্যা 4, লিখনিতে মিথুবুড়ি। অফিসার মাহেশের মুখোমুখি বসে আছে ইমামা। মাঝখানে শুধু একটি ডেস্কটপ, এতটুকুই দূরত্ব। জড়বদ্ধ মূর্তির মতো নিশ্চল অনত মুখে বসে আছে সেই কতক্ষণ ধরে। ইমামার অভিব্যক্তি দেখে অফিসার মাহেশের বিজ্ঞ দৃষ্টি সূক্ষ্মভাবে টের পাচ্ছে মেয়েটি কিছু বলতে চাচ্ছে, অথচ বলতে পারছে না। আরও কিছুক্ষণ সময় নিয়ে গলা খাকারি দিয়ে কথোপকথন শুরু করলেন অফিসার মাহেশ। মিস ইমামা, কিছু সময় নীরবতা ভেঙে ক্লান্ত ক্লিষ্ট অবয়ব তুলল ইমামা, শান্ত দৃষ্টি। অফিসার মাহেশ প্রশ্ন বিহ্বল চোখে তাকিয়ে আছে তার অবসাদগ্রস্ত মুখখানে। ইমামা শব্দ করে নিঃশ্বাস ছাড়ল। আমার মনে হয় খুনগুলোর সাথে আমি কোনো না কোনোভাবে জড়িত, অফিসার মাহেশ। অফিসার মাহেশ শূন্য অভিব্যক্তিতে ইমামার অবচ্ছন্ন মুখের দিকে তাকিয়েছিল। মনে হলো মেয়েটা আজ বড্ড ক্লান্ত। কণ্ঠে এক ধরনের ভঙ্গুরতা ফুটে উঠেছে। প্রথম দিনের সেই তেজ, সেই ঝাঁঝ নেই আজ। নিস্তেজ চোখ, আজ কোনো প্রতিরোধের আগুন ছিল না। পানির গ্লাসটা ইমামার দিকে এগিয়ে দিয়ে পেশাদার কণ্ঠে বলতে শুরু করেন অফিসার মাহেশ। দেখুন মিস ইমামা, আমি জানি না আপনার মনে ভিতরে কি চলছে। ভেতরে আজ আপনাকে দেখে একবারেই ঠিক মনে হচ্ছে না। হয়তো কোনো কারণে আপনি আপসেট। আবার এটাও হতে পারে সেদিন আমার কথাগুলো আপনাকে কষ্ট দিয়েছে। কিন্তু এটা বিষয় পরিষ্কার করে বলি, রোহিতের লাশ আমরা পেয়েছি, আর সেটা ছিল ভয়ঙ্করভাবে বিধ্বস্ত। শরীরের ভিতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অক্ষত ছিল না। চোখ, ঠোঁট, দাঁত উপড়ে ফেলা হয়েছে। হৃৎপিণ্ড শরীরের ভিতরে রেখে সেটাকে ফুঁড়িয়ে ফেলা হয়েছে। আসলে শরীরের একটি অংশ অক্ষত অবস্থায় ছিল না। তদন্ত করে আমরা জানি রোহিত দীর্ঘদিন আপনাকে বিরক্ত করছিল, আর সিড, যার সঙ্গে আপনার বিয়ে ঠিক হয়েছিল, সেও চরিত্রগতভাবে ভালো ছিল না। দুয়ে দুয়ে চার মিলিয়ে সেখানে থেকে প্রাথমিকভাবে আমরা আপনাকে সন্দেহ করি, কিন্তু আরও গভীর খোঁজ নিতে গিয়ে অন্য চিত্র উঠে আসে। দেখা যায় রোহিত আর সিড অসংখ্য মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে আর তাদের ভিডিও ধারণ করে পরবর্তীতে ব্ল্যাকমেল করেছে। আমাদের ধারণা ওদের মধ্যেই কেউ ভুক্তভোগী প্রবল আক্রোশ থেকে কোনো সিরিয়াল কিলার দিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এত নৃশংসভাবে খুন করা কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়। খুন নিশ্চয়ই অন্য কেউ। খুনি দুইজন। অফিসার মাহেশে থমকালেন। চোখ ছোট ছোট করে ইমামার দিকে তাকাতেই ইমামা আবারও বলল, খুনি একজন নয়, খুনি দুইজন। অফিসার মাহেশ চাহনিতে প্রশ্ন। ইমামা তার ফোন বের করল। সেদিনের পাঠানো সেই খুনের ভিডিওটা অফিসারের সামনে তুলে ধরে বলতে শুরু করলেন ইমামা।
এটা রোহিতের খুনের ভিডিও। কিছুদিন আগে এটা আমাকে একটি প্রাইভেট নাম্বার থেকে পাঠানো হয়েছিল। ভিডিওটি দেখলেই বোঝা যায় খুনি একজন বামপন্থী। সিডের লাশ নিশ্চয়ই দেখেছেন। একজন বামপন্থীর পক্ষে কখনোই সম্ভব নয় একাকো প্যাগলা আলাদা করা। বাম হাতে এত শক্তি থাকে না। সুতরাং সিডকে খুন করা ব্যক্তি আলাদা। তবে এটাই স্পষ্ট দুজনই সাইকো। কিন্তু এই সাইকোর মধ্যেও কিন্তু প্রকারভেদ থাকে। যেমন এক ধরনের সাইকো থাকে যারা অন্তত আকর্ষণীয় ব্যক্তিদের অধিকারী হয়। তারা সেই ব্যক্তিত্ব খুনের সময়ও ধরে রাখে। বলতে পারেন তারা শৌখিন প্রজাতির। এরা রক্ত ঝরানোতে আনন্দ খোঁজে, কিন্তু সেই রক্ত যদি তাদের গায়ে লেগে যায় তখন তা ঘৃণা করে। এদের খুন হয় ধীর এবং পরিকল্পিতভাবে। তারা সময় নিয়ে খুন করে, কিন্তু এর লক্ষ্য ভিকটিমকে যন্ত্রণা দেওয়া নয়। শরীরের অংশ কেটে নেওয়াকে এরা যদি নাশকতার চোখে দেখে, সিডকে সে খুন করেছে সে এমন একজনই হবে। এই শরীরের থেকে মাংস ও সূক্ষ্মভাবে কেটে ফেলা হয়েছে, এক ফোঁটাও রক্ত ছিটে ফোটা যায়নি। কিন্তু যখনই পেট কাটতে গিয়ে রক্ত ছিটকে তার শরীরে গিয়ে লাগে, তখন সে উন্মাদ হয়ে একাকে এক শরীরের এক কোপে তার মাথা কেটে ফেলে আলাদা করে ফেলা হয়। শরীরের টুকরোগুলো আরও কাটা মাথাটা নিশ্চয়ই দেখেছেন অফিসার। তাছাড়া আরেক ধরনের সাইকো আছে যারা হঠাৎ আক্রমণাত্মক হয়ে ওঠে এবং সহিংসতায় আনন্দ খুঁজে পায়। এরা খুন করে উল্লাসের সঙ্গে, রক্ত শরীরে ডুবিয়ে নৃশংস কাজকর্ম শুরু করে, যা শুরুতেই ভিডিওতে দেখানো যাচ্ছে। এদের নৃশংসতা বর্বরতার সঙ্গে মিশে থাকে। তারা ভিকটিমের আর্তনাদ আনন্দ খুঁজে পায়। এজন্য এদের খুন সবচেয়ে নৃশংস হয়। আমার মনে হয় রোহিতকে খুন করেছে যে মোটেও সাধারণ কেউ নয়। অফিসার হা হয়ে তাকিয়ে থাকি ইমামার দিকে। বিস্ময়ের ঢেউ তার চোয়ালে আছড়ে পড়ে। অবাক হয়ে বললেন, আপনার কথা শুনে তো আপনাকেই সাইকো মনে হচ্ছে। সাইকো সম্পর্কে এত কিছু জানেন কিভাবে? ইমামা শান্ত মুখে বলল, I am psychological theatre ব্যাপ। অফিসার মাহেশ চেয়ারে হেলান দিয়ে বসলেন। ঠোঁট প্রসারিত করে হালকা হাসি দিতে গালের টুকরো সৌন্দর্য ফুটে উঠল। বা গালে সেই সৌন্দর্য ধরে রেখেই অফিসার মাহেশ নিরেট ঠান্ডা গলায় প্রশ্ন ছুড়লেন, পছন্দের রাইটার? কালভিন কহিল, সিকে নামে পরিচিত। He is a writer from Mexico. The first day it's the murder video, it's felt like a character struck out of his book. It seemed as if my favourite. He is my favourite writer.
অফিসার মাহেশ ঠোঁট উল্টালো। কি জানি, নোবেল পড়া হয় না তেমন, গুগলে সার্চ করে দেখতে হবে। পাবেন না, নেটে তার ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়া নেই। অদ্ভুত। ইমামা নৈশব্দে গম্ভীর ভঙ্গিমায় মাথা নাড়ালো। অফিসার মাহেশ বললেন, ভিডিওটা আমি রাখলাম, দেখছি কতদূর আগানো যায়। ইমামা কিছুক্ষণ বলল না, চুপ হয়ে গেল। অফিসার কিছুক্ষণ দাম্ভিক স্থির দৃষ্টিতে ইমামার দিকে তাকিয়ে থেকে হঠাৎ করে বলে উঠল, সরি ফর ইন্টারাপ্ট, বাট আপনাকে দেখে মোটেও মনে হয় না বাগদত্তার আকস্মিক মৃত্যুতে আপনি ব্যথিত। আমরা জানা মতে লং টাইম ধরে আপনাদের বিয়ের কথাবার্তা চলছিল। এতদিন কি বিন্দুসম অনুভূতিও জাগেনি সিডের জন্য? ইমামা চোখ রাখল অফিসারের দূরস্থ গোয়েন্দা সুলভ দৃষ্টিতে। তীক্ষ্ণ দৃষ্টিতে তীক্ষ্ণতা অবজ্ঞা করে সে এক চিলতে হেসে বলল, আমি মানুষটা অসাধারণ, কিন্তু একটু অন্যরকম। এটাকে অদ্ভুত বৈশিষ্ট্যও বলা চলে। কেউ জান কোরবান করে ভালোবাসলেও তার প্রতি বিন্দুমাত্র অনুভূতি কাজ করে না। আবার না দেখা মানুষটার জন্যেও মন অস্থির হয়ে ওঠে। সিডের সাথে আমার কখনোই ভালো সম্পর্ক ছিল না। সত্যি বলতে ওকে আমার পছন্দও ছিল না। He is not my type. শুধু বাবার জন্য বিয়েটা করতে রাজি হয়েছিলাম, যদিও মনকে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে নিয়েছিলাম ততদিনে। কিন্তু পার্টিতে সেদিন ওকে অন্য কারোর সাথে দেখার পর মনে হলো ওর থেকে জঘন্য কারো এক্সিস্ট করে না। হাজারো নারীতে আসক্ত পুরুষ কখনো বিয়ে নামক পবিত্র বন্ধনের সম্পর্কের যোগ্য নয়। একটু থেমে, আর আমি এই কথা খুব বিশ্বাস করি, out of sight out of mind. না দেখা মানুষটা সুচারু চোখে তাকালেন অফিসার। তৎক্ষণাৎ এক ধরনের উদ্বেগ ফুটে উঠল ইমামার পাথুরে কোমল মুখে। বুকের ভেতরটা তীব্র এক চাপ অনুভূতি হলো। অপরাধীর মতো ন্যায় দ্রুত দৃষ্টি ফিরিয়ে নেয় সে। আবারও পিনপন নীরবতা বিরাজমান কক্ষ। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ দুটো ছোট্ট পলি ব্যাগ নিঃশব্দে অফিসার মাহেশের দিকে এগিয়ে দিয়ে ইমামা। অফিসার ভ্রুকুচকে পলির দিকে তাকালেন। ভেতরে কিছু চুল দেখেই বোঝা যাচ্ছে একজন নারী এবং পুরুষের। ইমামা কেমন যেন জড়সড় হয়ে উঠে ইতিমধ্যেই। নিজের আড়ষ্টভাব দূর করতে একটু পরপর জিভ দিয়ে ঠোঁট ভেজাচ্ছে। আপনার আর আপনার বাবার। আকস্মিক কেঁপে উঠল ইমামা অফিসারের সন্দিহান গলায়। সরাসরি তীরের মতো জোড়া অফিসারের কঠোর প্রশ্নবাণে দ্বিধাজড়িত চোখ দুটো এবার তুলল ইমামা। অসজ্জিত কারণেই হঠাৎ চোখ দুটো ভ্যাপসাকুল হয়ে উঠল। অফিসার তার দ্বিতীয় প্রশ্ন ছুড়ে যাবেন তার আগে ইমামা কাপা কণ্ঠে বলে উঠল, এখনই কিছু বলতে চাচ্ছি না, ডিএনএ টেস্ট রিপোর্ট আসার পর কথা হবে। অফিসার শান্ত দূরদর্শী চোখে দুটোতে ধরা পড়ে যায় ইমামার আবেগশূন্য চেহারা, অথচ প্রস্তুর বুকে বাদিকের অস্থিরতা, অসহনীয় ব্যথা। নিজে আর কথা বাড়ালেন না, অস্থির চিত্রে পলি দুটো ড্রয়ারে রেখে দিলেন। ইমামা আলগোছে চোখের পানি মুছে নেয়। জানে না সে যা করে তা সঠিক কিনা, তবুও আপাতত তার কোনো উপায় নেই তার সাথে। টানা 3 দিন প্রতিদিন লাল গোলাপ পাওয়ার পর সন্দেহ ব্যক্তি হয়ে উঠল ইমামা। আর সেই সন্দেহের মাঝখানে ঘটল এক অদ্ভুত ঘটনা। চতুর্থ দিন আর ফুল নয়, জানলার পাশে পড়েছিল ছোট্ট একটি চিরকুট। তাতে রক্ত দিয়ে বারবার লেখা কেবল একটি বাক্য, you are not Imama. ফুল আর চিরকুটের ব্যাপারে ইমামা কিছু জানায়নি ইমান ওয়াসিমকে। একাই গোপনে তদন্ত চালিয়ে যেতে থাকে সে। গোপনে জানলার পাশে সিসিটিভি ফুটেজ খুঁজে দেখার পর যা ধরা পড়ল তা কিছু আরও অবিশ্বাস্য। কোনো মানুষ নয়, বরং একটি ঈগল রোজ রাতে জানলায় ফুল আর চিরকুট রেখে যায়। ইমামা বোকা নয়, আবার ভীতু মেয়েও নয়। দ্রুত বুঝে নেয় এখানে দুইজন আলাদা ব্যক্তি জড়িত। একজন ফুল, চিরকুট আর ফোনের পেছনে, আরেকজন সেই রহস্যময় সুরকার। সুরকারের উদ্দেশ্য এখনও তার কাছে স্পষ্ট নয়, কিন্তু ফোন করা ব্যক্তি বার্তাটি খুব ভালো করেই উপলব্ধি করতে পারে ইমামা। সেই কারণেই আজ সে ইমান ওয়াসিমের সঙ্গে নিজের চুলও সংগ্রহ করে নিয়ে এসেছে ডিএনএ টেস্ট করানোর জন্য। অফিসার মাহেশ উঠে দাঁড়ালেন, বললেন, আজ উঠি তবে। ইমামা তড়িঘড়ি করে বলে উঠল, আমার আরেকটা সাহায্যের প্রয়োজন। ওর কণ্ঠে ইতস্ত ভাব। অফিসার আবারও বসলেন চেয়ারে। যেমন? অস্বস্তিতে গুম হয়ে আসছে মন, তবুও অপরাগ হয়ে তাকে বলতে হলো, আমি একজনকে খুঁজে বের করতে চাই। সেদিনের পার্টির ঘটনা সবটা খুলে বলল ইমামা। খুঁজে দিতে বললে সেই কোট ম্যানকে। পরিশেষে এটাও বলল, আমি চাইলে সেদিন গ্যাংস্টারদের লিস্ট ধরে তাকে খুঁজে বের করতে পারি, কিন্তু এমনটা করতে গেলে আমার বাবা কানে খবর পৌঁছাবে, যা একদমই অনুচিত হবে। বিষয়টা আমার জন্য যতটা কঠিন, আপনার জন্য ঠিক ততটাই সহজ অফিসার। আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যে করেই হোক আমি তাকে খুঁজে বের করতে চাই। কে সে? জানি না কে সে, বাস্তবের সামনে নেই সে, তবুও আশানক করে আমার অনুভবের গভীর জায়গা করে নিয়েছে। অফিসার মায়ের শূন্য চোখে ইমামার তিরক্ষণ করে ওর কণ্ঠে আকুলতা, ভেতরে অস্থিরতা টের পেয়ে হঠাৎ করেই বলে উঠল, you are feeling miss Imama?
চমকে উঠল ইমামা। নিজের নিজেই প্রশ্ন করে বসল, I am really feeling for a strange. Officer মাহেশের office থেকে বের হয়ে গাড়িতে উঠতে যাবে, তখনই ইমামার ফোন বেজে উঠল। আবারও সেই প্রাইভেট নাম্বার থেকে কল। ইমামা তৎক্ষণাৎ কল রিসিভ করে। কানে তুলতেই ওপাশ থেকে ভেসে এলো আদুরে সম্বোধন, হ্যালো প্রিন্সেস। ইমামা দাঁতে দাঁত পিষল, কে আপনি? যদিও সে জানে এই সেই অজ্ঞাত ব্যক্তি যে ফুল আর চিরকুট পাঠায়। ইমামা এখন খুব সূক্ষ্মভাবে দুজনের কণ্ঠস্বর আলাদা করতে পারে। বর্তমানে সে কলে আছে, তার কণ্ঠ ভারী, গুরুগম্ভীর। আর সেই সুরকার যে শুধু গান গায় আর আবেগ বার্তা পাঠায়, তার কণ্ঠে বরফের শীতল আর শান্ত। Good job princess. চমকে উঠল ইমামা। গমগমে গলায় জানতে চাইল, মানে? ওপাশে রহস্যময় মানবটা সেই প্রশ্নের উত্তর না দিয়ে হঠাৎ করে হিসিয়ে বলে উঠল, আমিও চাই তুমি আমাকে অনুভব করো রেড। সাথে সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়। ইমামার ভিতরে শীতল শিহরণ বয়ে গেল। আতঙ্কিত চোখে চারপাশে তাকালো সে। কোনো সন্দেহভাজন চোখে পড়ল না। দ্রুত একটা সিএনজি দাঁড় করিয়ে চেপে বসল। কাউকে না জানিয়ে ভার্সিটি ক্লাসে ফাঁকি দিয়ে এখানে এসেছে সে। ইমামা সিএনজি ছড়িয়ে যাওয়ার মাত্রই রাস্তার অপর প্রান্তে চোখ পড়ল সেই ব্ল্যাক মাম্মা। তবে আজকে চেহারায় সেই দিনের পরিচিত ভারী হেলমেট নেই, মাথায় কালো ক্যাপ, মুখে কালো মাস্ক, কানে গোজা সাদা এয়ারপড আর গায়ে সেই ডেনিম জ্যাকেট। সব পরিচিত, সব রহস্যময়, অথচ কেমন চেনা অচেনা। সিএনজির চোখের আড়ালে দৃশ্য হতেই সে ফোন বের করে ইমামার ফোনে আবারও একটি মেসেজ পাঠালো, যাকে ভালোবাসা যায় তাকে কি কখনো ছেড়ে আসা যায়? You never ever love me Redwin. Imama তড়িঘড়ি করে ক্লাসে যাচ্ছিল, তখনই কোথা থেকে কারিব ছুটে এসে ইমামার সামনে দাঁড়ায়। ইমামাকে অপ্রস্তুত করে দিয়ে এক শ্বাস ফেলে বলতে থাকে, আজ থেকে তুই আমার বোন ইমামা। আমার তো কোনো বোন নেই, আজ থেকে তুই আমার আপন বোন। বিশ্বাস কর, তোকে শুধু বোনের চোখেই দেখি আমি। ভাই হিসেবে তো তোর প্রতি আমার সবসময় কোমল থাকবো। তোর সব বিপদ আপদে এই ভাই পাশে পাবি। কথা দিচ্ছি, শ্রেষ্ঠ ভাই হব আমি। বিস্ময়ে হতভম্ব হয়ে গেল ইমামা। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকে। ওর বিস্ময়কুলে কৃষ্ণা কালো মণি দুটো স্থির হলো কারিবের আতঙ্কিত চোখে। কোনো কারণে খুব ভয় পেয়ে আছে কারিব। কপাল বেয়ে শীতল ঘাম গড়িয়ে পড়ছে। ইমামা কিছু একটা আঁচ করতে পেরে কিছু বলতে যাবে, তার আগেই ছুটে আসলো গৌরব। ও চুলগুলো এলোমেলো, শার্টের বোতাম দুটো ছেঁড়া। ঝড়ের বেগে পাহাড়ি চঞ্চল নদীর মতো ছুটে এসে সে বলতে শুরু করলো, হিয়া তাকে স্বামীর নির্যাতন করছে, তাও বিয়ের 3 দিনের মাথায়। এর যথাযথ কোনো কারণ নেই, কারণ একটাই, সে সিগারেট খাচ্ছিল।
এজন্য হিয়া তার মুখে থেকে সিগারেট নিয়ে ফেলে দেয়। পরবর্তীতে বীরঞ্জস হিসেবে সেই হিয়া ব্যাগ থেকে কিছু মেকআপ আইটেম ফেলে দিয়েছিল। তারপর থেকেই তার উপর শুরু হয় এই মানবিক নির্যাতন। এই ফাঁকে কারিব সেখান থেকে সরে গেল। সে গেইটের কাছে যেতেই দূর থেকে চোখাচোখি হলো সেই মোটা কালো লোকটার সাথে। লোকটা তার দিকে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে কিছু একটা বোঝালো। ভয়ে অনবরত শুকনো ঢোক গিলতে গিলতে চলে গেল কারিব। কালো লোকটা একটা দামি গাড়ি উঠে বসলো। কাউকে ফোন দেয়। কল সাথে সাথে রিসিভ করে ওপাশ থেকে ভেসে আসে ভারী গম্ভীর কণ্ঠস্বর, কাজ হয়েছে? জি বস, শুধু ভয় দেখিয়েছি। Good job and another win. Sorry boss, এখন স্ট্রেস করতে পারিনি। ট্রিগারকে নিয়ে রাতে ফ্লাইট ব্যাক করো। কিন্তু বস, ব্ল্যাক হোক ও ওখানেই থাকবে বি ওয়াইনের সাথে। তোমার ওখানে থেকে আর কাজ নেই। তোমার জন্য মানুষ কাটা ঠিক আছে, গভীর জলের মাছ ধরা তোমার মোটা মাথা দিয়ে সম্ভব নয়। অপমানের ছাপে লোকটার কালো মুখটা আরও কালো হয়ে উঠল। তবে সে রাগ না করে উল্টো দাঁত বের করে হাসল। হেসে মাথা চুলকাতে চুলকাতে বলল, ইয়ে মানে বস, আমিও খুঁজে বের করতে পারবো। ওপাশ থেকে টকবগে কণ্ঠে ধমক ভেসে এলো, Just do what I said. ঘড়িতে সময় তখন 7টা। অনবরত বাজতে থাকা ফোনের কর্কশ শব্দে ঘুম ভেঙে গেল ইমামার। বালিশের নিচ থেকে হাতড়ে ফোনটা বের করে কানে তুলতে ওপাশ থেকে ভেসে এলো গৌরবের কাঁপা কণ্ঠস্বর, ইমু জলদি আয়, কারিব সুইসাইড করেছে। হ্যালো গাইস, সবাই আমার ভুল ত্রুটি মাফ করবেন। আমার এডিটিং ভালো না থাকার কারণে আর কি একটু ভুল ত্রুটি হয়, সবাই সেটা স্কিপ করবেন। আল্লাহ হাফেজ।